আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রবিউল আলম, টিবিডি হলিডেজের চিফ অপারেটিং অফিসার। আপনারা জানেন যে আগামী দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি ছয়, সাত, আট এই তিন দিন বিশতম ইন্টারন্যাশনাল ট্রাভেল মার্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে। সেখানে আমরা আসছি কিছু ধামাকা অফার নিয়ে। আপনারা জানেন, বরাবর বরাবরই আমরা যত ফেয়ারে আমরা অ্যাটেন্ড করি, সেখানে আমরা এক্সট্রাঅর্ডিনারি কিছু নিয়ে আসি এবং এক্সক্লুসিভ কিছু অফার নিয়ে আসি। তো এই অফারগুলো আপনাদের জন্য থাকবে খুবই স্পেশাল এবং আমরা আপনাদেরকে গিফট প্রোভাইড করবো। অনেকগুলো গিফটের আয়োজন থাকবে এখানে, যেগুলো খুবই আকর্ষণীয় থাকবে, যেখানে রিটার্ন এয়ার টিকিট থাকবে বিভিন্ন দেশের এবং আহ, আপনার কিছু আপনার হোটেল আমরা প্রোভাইড করব, কিছু আকর্ষণীয় গিফট বক্স থাকবে আপনাদের জন্য। এটা আপনাদেরকে সবাইকে আহ, বলবো যে আপনারা অংশগ্রহণ করেন, আপনারা আসেন, আমাদের স্টল ভিজিট করেন। সেখানে আপনারা কুপনের ব্যবস্থা থাকবে, আহ, আপনাদেরকে যেটা অনেকগুলো সুযোগ থাকবে, আপনারা যে কেউ আপনারা এই অফারগুলো গ্রহণ করতে পারেন। আপনারা অবশ্যই আসেন, আমরা আরও ফ্রি কনসালটেন্সি দিব। আরও যেটা থাকছে, সত্তরটির উপরে গিফট ভাউচার, যে গিফটের মাধ্যমে আপনি আহ, আপনার সুযোগ আছে ফ্রি আপনি যে কোনো দেশের টিকিট পাওয়ার অথবা হোটেল অ্যাকোমোডেশন পাওয়ার অথবা ভিসা প্রসেসিংয়ে আপনি সর্বোচ্চ পরিমাণে ডিসকাউন্ট আপনি পেতে পারেন। তো এই অফারগুলো যদি নিতে হয়, অবশ্যই আমাদের স্টল ভিজিট করতে হবে এবং আমাদের আহ, থেকে আপনার রেজিস্ট্রেশন করে যেতে হবে। রেজিস্ট্রেশন করে গেলেই আপনি হচ্ছে আহ, আপনার এই অফারগুলো আপনি পেতে পারেন।